ঐতিহ্যবাহী কুলাউড়া উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুলাউড়া উপজেলার আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক জনাব রেদওয়ান খান। এখানে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার আহ্বায়ক কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল জামাল ভাই, সাবেক রাতগাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার সাবেক জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি এবং অত্যন্ত সংগ্রামী নেতা, যার নেতৃত্বে আমরা কুলাউড়া উপজেলার বিএনপিকে এ পর্যন্ত সুসংগঠিত রেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের হাজী শওকত শকুভাই। এখানে উপস্থিত আছেন। আমি হয়তো এখানে প্রোটোকল মেনটেন করতে একটু প্রবলেম হবে, সো আমি এক সাইড থেকে বলে বলে আসতেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার জাতীয়তাবাদী দলের সাবেক ভাইস প্রেসিডেন্ট, ভুকশিমইল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, বর্তমান, সাবেক এবং বর্তমান চেয়ারম্যান, সাবেক আর নাই, জনাব আজিজুর রহমান মনির ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন, সরি, আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ এবং আমাদের কুলাউড়া উপজেলা বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব লাকি ভাই সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলাউড়া উপজেলার কুলাউড়া বারবারের নির্বাচিত সাবেক কাউন্সিলর এবং ভারপ্রাপ্ত মেয়র এবং বর্তমান উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব জয়নাল আবেদিন বাচ্চু ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক, সংগ্রামী নেতা জনাব আমাদের শামীম আহমদ চৌধুরী। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার বন্ধুবর, অত্যন্ত সংগ্রামী নেতা, বারবার কারা নির্যাতিত আমার বন্ধুবর সাবেক জয়চণ্ডী ইউনিয়নের চেয়ারম্যান কমরুদ্দিন কমরু। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব আহমদ আলী মাস্টার সাহেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাতগাঁও ইউনিয়নের বারবার নির্বাচিত সদস্য এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মনু মেম্বার মহোদয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার আরেক বন্ধুবর, যিনি এই কুলাউড়া উপজেলার বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য বকুল। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার সাবেক সাংগঠনিক সম্পাদক, আমাদের কাদিপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব দেলোয়ার হোসেন দেলোয়ার। আমাদের উপস্থিত আছেন আমাদের কাদিপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির বর্তমান ভাইস প্রেসিডেন্ট এবং কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির, সরি, বিএনপির উপজেলা কমিটির সাবেক ভাইস প্রেসিডেন্ট এবং বর্তমান কাদিপুর ইউনিয়ন বিএনপির সভাপতি ক্যান্ডিডেট হাজী রফিক মিয়া ফাতু। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সাবেক ছাত্রনেতা, বর্তমান কুলাউড়া উপজেলার কাদিপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান কাদিপুর ইউনিয়নের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব লুৎফুর ভাই এবং আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন, আমি একটু পরে বলতেছি, আমাদের বিভিন্ন সুপার হইলা। ও, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আবু সুফিয়ান এবং আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কৃষক দলের সম্মানিত সভাপতি আমার বন্ধুবর সারা রহমান বেলাল সহ এখানে আমি আসলে সবার নাম বলে আর, আমাদের কুলাউড়া উপজেলার কৃষক দলের সম্মানিত সভাপতি সুহাব আহমদ চৌধুরী সহ আর কেউ রয়েছে এখানে? আরো অনেক আছেন। ও আমাদের আসলে আমরা ছাত্র রাজনীতিকে যার নেতৃত্বে আমরা ছাত্ররাজনীতি করেছি, আমাদের অত্যন্ত পরিচিত ত্যাগী ছাত্রনেতা ছিলেন এবং বর্তমানে যিনি কুলাউড়া উপজেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মজিদ ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলাউড়া উপজেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক সুলতান মোহাম্মদ টিপু। আমাদের উপস্থিত আছেন সদস্য সচিব কুলাউড়া উপজেলা ছাত্রদলের সাইফুর রহমান, কলেজ ছাত্রদলের আহ্বায়ক হাবিবুর রহমান, মৌসুম সরকার এবং আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান টিপু সহ এখানে ছাত্রদলের অনেক নেতাকর্মী এখানে এসেছেন।
আমি আসলে এখানে আমি এক নগণ্য ব্যক্তির দাওয়াতে আপনারা কুলাউড়া উপজেলার সম্মানিত ব্যক্তিবর্গ, উপজেলা আহ্বায়ক কমিটি সহ সংগ্রামী নেতাকর্মী এবং আমাদের কাদিপুর ইউনিয়নের আহ্বায়ক কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এবং কুলাউড়া উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, কুলাউড়া কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ সহ এখানে আমাদের কাদিপুর ইউনিয়নের 7টি ওয়ার্ডের, যেখানে আমাদের সম্মানিত আহ্বায়কের নেতৃত্বে অত্যন্ত সুন্দরভাবে যারা নির্বাচিত হয়েছেন, বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি ও সাংগঠনিকবৃন্দ এসেছেন এবং আরও অনেক নেতাকর্মী এসেছেন। বাংলাদেশ জাতীয় দল বিএনপির নেতাকর্মী এবং ত্যাগী নেতাকর্মী সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে এবং আমি আসলে বাংলাদেশ জাতীয় দল বিএনপি অন্টারিও কানাডা শাখার ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে সমস্ত নেতাকর্মীকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি এখানে যারা উপস্থিত হয়ে কষ্ট করে আপনাদের মূল্যবান সময় দিয়েছেন আমার বাড়িতে, সবাইকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে বর্তমানে যারা আমার বিভিন্ন ওয়ার্ড থেকে নির্বাচিত সভাপতি এবং সাংগঠনিক এবং সেক্রেটারি যারা আছেন, আমার কুলাউড়া উপজেলার সম্মানিত আহ্বায়ক কমিটিকে আমি পরিচয় করিয়ে দেব। আপনারা প্রথমে 1 নম্বর ওয়ার্ড থেকে, 1 নং ওয়ার্ড থেকে জাস্ট দাঁড়াইবেন ওনারা। 1 নং ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক একটু হাত তুলে আমাদেরকে দেখান।
আহ্বায়ক কমিটি পরিচয় করিল, আহ্বায়ক।
এই তিনজন। আচ্ছা, ঠিক আছে, আমি এটাই বলবো যে বর্তমান যে আহ্বায়ক আছেন, আচ্ছা, আমাদের আহ্বায়ক আপনারা সবাই আমাকে চেনেন। আমি কাদিপুর ইউনিয়ন ছাত্রদলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলাম। তারপরে আমি বাংলাদেশ জাতীয় দল আমাদের পবিত্র প্রতীক ধানের শীষ নিয়ে 2016 সালে কাদিপুর ইউনিয়ন পরিষদের আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগিতা নিয়ে, বিশেষ করে আমি না বললেই না হয়, আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার সম্মানিত সাবেক সভাপতি জনাব শওকত ইসলাম শকু সাহেব, উনি আমাকে সহযোগিতা করে ধানের শীষ প্রতীক আমাকে উনি এনে দিয়েছিলেন এবং শকু ভাইয়ের মাধ্যমে ফাতু ভাই ছিলেন এখানে, আমি ধানের শীষ প্রতীক পেয়ে আমি নির্বাচিত হয়েছিলাম।
এবং পরবর্তীতে আমি কুলাউড়া উপজেলার বিএনপির কমিটিতে সদস্য ছিলাম দুইবার এবং খাদিপুর ইউনিয়ন বিএনপির সদস্য দুইবার আমি ছিলাম। এবং পাশাপাশি আমি কানাডার অন্টারিওর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছি। আজকে যারা আমাকে এখানে এসেছেন, এবং আমি আসলে প্রতিযোগিতায় বিশ্বাস করি, প্রতিহিংসায় বিশ্বাস করি না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপি যারা আছি, আমি মনে করি আমাদের মৌলভীবাজার জেলার থেকে এসে আমাদের মধ্যে সবাইকে যে ঐক্য করে দিয়েছেন, আমি একজন নগণ্য ব্যক্তি, সবার কাছে অনুরোধ করব, আমাদের যে ঐক্য ফিরে এসেছে, আমরা বাংলাদেশ জাতীয় দল যদি আমরা মা খালেদা জিয়াকে আমরা সম্মান করে থাকি, দলের প্রতি আমার বিশ্বাস থাকে, তারেক জিয়া আমাদের ভারপ্রাপ্ত ভাইস প্রেসিডেন্ট, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয় দলের এবং আগামী রাষ্ট্রনায়ক, যেন উনার নির্দেশনা আমরা মানি, আমরা যদি সেই দলকে আমরা প্রকৃত শ্রদ্ধা করে থাকি, আমরা আজকে যেভাবে সবাই ঐক্যবদ্ধ হয়েছি, আগামীতেও যারা আছেন আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে সুসংগঠিত করে আমাদের যারা নেতাকর্মী এবং নেতৃত্ব দিবেন, তাদের নেতৃত্বে আমরা সবাই একমত হয়ে আমরা আগামীতে অগ্রসর হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলাউড়া উপজেলাতে প্রমাণ করে দেব বাংলাদেশের মধ্যে যে কুলাউড়া উপজেলা আমরা ঐক্যবদ্ধ এবং আগামীতে ধানের শীষ প্রতীক পাবেন, যে পাবেন তার নেতৃত্বে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আমরা কুলাউড়াতে এমন এমপি নির্বাচিত করব, যাতে আমরা কোনোদিন আসলে কুলাউড়া উপজেলাতে কোনো এমপি আমরা পাই নাই। আমি কিছুদিন পূর্বে দেখেছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা এসেছেন, ওনারাই বিভিন্ন সময় বলেছেন এবং ফেসবুকের মাধ্যমে লিখেছেন যে আমরা আগাছা পরগাছা আমরা চাই না। আমাদের এই নেতাকর্মী যারা বাংলাদেশ জাতীয় দল বিশ্বাস করেন, তাদের কষ্ট এবং পরিশ্রম করে বাংলাদেশ জাতীয় দল কুলাউড়া উপজেলাকে সুসংগঠিত করে এতদূর এগিয়ে নিয়ে গিয়েছেন। আমরা এখানে ফসল ফলালাম, কিন্তু আগাছা পরগাছা এসে যদি আমাদের ফসলটুকু কেটে নিয়ে যায়, আপনারা কি এটা মেনে নেবেন? আমরা মেনে নেব না। আমাদের নেতৃবৃন্দ যারা সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ আছেন, যারা নেতৃত্ব দিবেন, আমরা তাদের নেতৃত্বে এক এবং ঐক্য হয়ে আমরা চাই আমাদের দলের মধ্যে যাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আমাদের একজন ক্যান্ডিডেটকে ধানের শীষ মনোনয়ন দেওয়া হোক, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। এখন বর্তমানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের কুলাউড়া উপজেলার সম্মানিত সাবেক আমাদের শকুভাই, সম্মানিত কুলাউড়া উপজেলার সভাপতি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের কুলাউড়া উপজেলার বাংলাদেশ জাতীয় দল বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি চারবারের এবং অত্যন্ত রাজনৈতিক ব্যক্তিত্ব, আসলে যিনি ছাত্র রাজনীতি করে, উনাদের হাত ধরে এবং রদ্দন ভাইয়ের হাত ধরে, সজল ভাইয়ের হাত ধরে আমরা কিন্তু রাজনীতিতে এসেছিলাম। উনি এখানে এসেছেন, উনাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলাউড়া উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জনাব শামীম চৌধুরী, উনি দুটো কথা বলবেন এবং আরেকজন আছেন আমাদের সজল ভাই, তার বাচ্চু ভাই, আপনি দুটো কথা বলবেন। হইল কি, শামীম ভাই, দুটো কথা হইল কি? তো সজল, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আমি যখন বাংলাদেশ জাতীয় দল বিএনপির ধানের শীষ প্রতীক পেয়েছিলাম 2016 সালে, এবং আমাদের ইতিহাসে এই কাদিপুরে প্রথমে বাংলাদেশ জাতীয় দল বিএনপির ধানের শীষ নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম। তার মধ্যে অবদান ছিল আমাদের শকু ভাই এবং আমাদের রেদওয়ান ভাই, তখন উনি সেক্রেটারি ছিলেন, আর কে আছেন?
সভাপতি।
আর সভাপতি ছিলেন শকু ভাই। ওনারা দুইজনের স্বাক্ষরেই এবং আরো যারা আছেন আমাদের বিএনপির সবার সহযোগিতায় আমি আসলে ধানের শীষ প্রতীক পেয়েছিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 30শে জুন কাদিপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান সালাম সাহেবের আমন্ত্রণ ক্রমে আজকে এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছেন কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ শওকতুল ইসলাম শকু, উপস্থিত হয়েছেন কুলাউড়া উপজেলা আহ্বায়ক কমিটির বিপ্লবী আহ্বায়ক জনাব রেদওয়ান খান, উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক রাতগাঁও ইউনিয়নের বারবারের নির্বাচিত চেয়ারম্যান আব্দুল জলিল জামাল সহ সবার নাম নিলে অনেক সময় লাগবে এবং আমার কাদিপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির সকল নেতৃবৃন্দ এবং কাদিপুর ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল এবং অঙ্গ সহযোগী সংগঠন। আজ হাবিবুর রহমান সালাম সাহেবের আমন্ত্রণে ওনার বাড়িতে আপনারা এসেছেন। আমি কাদিপুর ইউনিয়নের আহ্বায়ক হিসাবে কাদিপুর ইউনিয়ন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে উপস্থিত কুলাউড়া আহ্বায়ক কমিটিকে জানাই আন্তরিক অভিনন্দন এবং উপস্থিত সকলকে জানাই আমার বিপ্লবী শুভেচ্ছা। আজকে যারা উপস্থিত হয়েছেন, ইতিপূর্বে হাবিবুর রহমান সালাম সাহেব উনি ওনার বক্তব্য পেশ করেছেন, আপনারা সবাই ধৈর্য সহকারে শুনেছেন। ওনার বক্তব্যের সাথে আমি একমতে কিছু কথা বলতে চাই। আজকে যে আমরা এখানে হাবিবুর রহমান সালাম সাহেবের বাড়িতে বসতে পেরেছি, এটা আমাদের জন্য অত্যন্ত একটা উৎসব এবং উদ্দীপনা এবং আনন্দের বিষয়। আমরা এরকম কোনোদিনও বিগত 18 বৎসরে হাবিবুর রহমান সালাম সাহেব তথা এলাকার কারো বাড়িতে আমরা পাঁচ সাতজন বসার কোনো সুযোগ ছিল না। আজকে দেশের একটা প্রেক্ষাপটে 5ই আগস্টে একটা গণ অভ্যুত্থান ঘটেছিল, সেই গণ অভ্যুত্থানের কারণে আজকে বসার সুযোগ হয়েছে। আর 5 আগস্টের পরে আজকে যে বসার সুযোগ হয়েছে, এটা দীর্ঘদিনের একটি ফসল, অনেক চড়াই এবং উতরাইয়ের মধ্যে দিয়ে এই বসার সুযোগটি হয়েছে। তাই আমরা এখানে আমার হাবিবুর রহমান সালাম সাহেব বলেছেন, দলে যাতে আগাছাদের আবির্ভাব না হয়, দীর্ঘদিনের ফসল আগাছা বিভিন্ন দিক থেকে এসে এখানে উপস্থিত হয়ে বিভিন্ন সুবিধা ভোগ করার জন্য 5 আগস্টের নেতৃবৃন্দ এবং 5 আগস্টের পরের নেতৃবৃন্দ সব দিক বিবেচনা রেখে আপনারা আপনাদের কর্মতৎপরতা আপনারা চালিয়ে যাবেন। আমি বিগত এই ইউনিয়নের তিনবারের আহ্বায়কের দায়িত্ব পেয়েছি। আহ্বায়কের দায়িত্ব পালনকালে এই কাদিপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের বিএনপির ত্যাগী নেতাকর্মীদের আমি সহযোগিতা পেয়েছি। তারা আমাকে সফলভাবে সহযোগিতা করেছে বিধায় যে 18 বছর দুর্দিন ছিল, সেই দুর্দিনে কাদিপুর ইউনিয়ন বিএনপির আমি কমিটি করতে আপনারা সকলের সহযোগিতা পেরেছি। তৃতীয়বারের মতো আমি দায়িত্ব পেয়েছি। আমি উদাত্ত আহ্বান রাখবো সবাইকে, আপনারা যারা বিগত দিনে ত্যাগী নেতাকর্মী আপনারা আমাকে সহযোগিতা করেছেন, আর এবারেও আমাকে আপনারা সবাই সহযোগিতা করবেন, যাতে কাদিপুর একটি অত্যন্ত বিএনপি সংগঠনটি অসহায় অবস্থায় ছিল, আজকে যেহেতু সুদিন এসেছে, সেই সুদিনে আমি যাতে মাঠের অত্যন্ত ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত নেতৃবৃন্দদেরকে নিয়ে প্রত্যেকটি ওয়ার্ডে আমি ওয়ার্ড কমিটি গঠন করতে পারি, সেই আশা এবং সেই সহযোগিতা উপস্থিত সকলের কাছে আমি চেয়ে আজকে উপস্থিত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়ার স্মৃতি অমর হোক, আপোষহীন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব হাবিবুর রহমান সালাম অত্যন্ত স্মার্ট, সুদর্শন এবং উচ্চশিক্ষিত মানুষ। ওনার আমন্ত্রণে আজকে এখানে নৌসবুজে ওনার বাড়িতে হাজির হয়েছি। প্রসঙ্গক্রমে অনেক কথাই এসেছে, অনেক কথা না আসলেও হয়তো পারত। আমরা যে যখন যে অবস্থানে থাকি না থাকি, সেই অবস্থানকে আমাদের সম্মান করতে হবে। যখন কাদিপুর ইউনিয়নের চেয়ারম্যান সালাম সাহেব যখন ছিলেন, উনি চেয়ারম্যানের চেয়ার যেটা, সেটার মালিক উনি ছিলেন।
যখন সাবেক চেয়ারম্যান হয়ে যাবেন, তিনি তখন সেই চেয়ারম্যানের চেয়ারে বসতে পারবেন না, উনি পাশের চেয়ারে অথবা অন্য চেয়ারে বসতে হবে। এটাই স্বাভাবিক নিয়ম। আজকে যে টিএনও আছেন, ইউএনও আছেন, সেই ইউএনও সাহেব, আমি গিয়ে যত উচ্চশিক্ষিত হই না কেন উনার চেয়ারে গিয়ে আমি বসতে পারবো না, কারণ উনি এই উপজেলার উনি মালিক, উনি সর্বময় ক্ষমতাশালী এই ইউনিয়নের, এই উপজেলার। এখানে আমরা দাওয়াত খেতে এসেছি, এখানে বিএনপি পরিবারকে দাওয়াত করা হয়েছে। আমি এখানে বিএনপি ছাড়া আর কাউকে দেখছি না, সবাই বিএনপি, একটা মিলন মেলায় পরিণত হয়েছে। এখানে দুইজন প্রার্থীর কথা আমার সালাম সাহেব বলেছেন, এখানে আরো হয়তো অন্যান্য প্রার্থীরাও দাওয়াত দিছেন কি দিছেন না আমি জানি না, দাওয়াত দিলে হয়তো ওনারাও আসতে পারতেন। তো আমরা সবাইকে নিয়ে রাজনীতি করব, আমরা কাউকে ফেলে দেব না, কাউকে আমরা ছুড়ব না, আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই এবং ঐক্যবদ্ধভাবে আমরা রাজনীতি করতে চাই। আমাদের মাঝে কোনো বিভেদ আমরা কখনো চাই না এবং কোনো বিভেদ আমরা বরদাস্ত করব না। যে যদি সংগঠন বিরোধী কোনো কাজ কেউ করে থাকে, আমরা তার ব্যবস্থা নিব। আমাদের কাছে সবাই সমান, কেউ বেশ কম নাই। আমি কথায় বলেছি যে ডিগনিটি অফ ওয়ার্ক থাকতে হবে, কাজের প্রতি আপনাদের সম্মান দিতে হবে। যখন যে চেয়ারের মালিক তাকে সম্মান করতে হবে। আজকে আমার রেদওয়ান খানকে তার উপযুক্ত মর্যাদা দিতে হবে, কারণ রেদওয়ান খান এই উপজেলার এখন বর্তমান আহ্বায়ক, তাকে তার সেই মর্যাদা দিতে হবে। এখন আমার অবস্থান স্বাভাবিক অবস্থায় আমি প্রাক্তন হয়ে গেছি, আমি সাবেক সভাপতি হয়ে গেছি। বর্তমান কে? বর্তমান হলো রেদওয়ান খান, তাকে আমরা সম্মান করতে হবে। সেই হিসাবে আমরা যখন যে যে চেয়ারের দাবিদার, আমরা সেই চেয়ার আমরা দখল করব, আমরা সেই চেয়ারে বসবো গিয়ে। আমি কথাটা আমি বুঝলাম, আপনারা আপনাদের হৃদয় দিয়ে হৃদয়ঙ্গম করবেন এবং কথাটা মনে রাখবেন। সব সময় সবাই নেতা থাকে না, আজকে আমি নেতা, কালকে আরেকজন নেতা হইতে পারে। সুতরাং যে নেতা যখন থাকবে তাকে আমরা সম্মান করতে হবে। আমি আর কথা বাড়ালাম না, খিদা লাগছে, আমরা সবাই এখন ইনশাআল্লাহ সবাই আমরা এখন খেতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা এখানে শেষ করলাম। আমি আমার সালাম সাহেব বলছেন সবাইকে দাওয়াত দিয়েছেন, সবাইকে দাওয়াত দিলে তো আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম। সবাইকে দাওয়াত যদি পৌঁছে থাকে ইনশাল্লাহ, অনেকে হয়তো তাদের ব্যস্ততার জন্য, কাজের জন্য হয়তো আসতে পারেন নাই, আসতে না পারাটা স্বাভাবিক। আমি হয়তো আমার কাজ থাকলে না আসতে পারি, সবাই সর্বক্ষেত্রে সব জায়গায় আমি যেতে পারি না, যখন যেখানে সুবিধা হয় সুযোগ হয় আমি যাব। সালাম সাহেব বলছেন সবাইকে দাওয়াত দিয়েছেন, আলহামদুলিল্লাহ সবাইকে যদি দাওয়াত দেন আমরা সবাই খুশি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।